শেষে দর্শকরা কেমন গ্রহণ করেছে আপনাকে?
দারুণ, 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 দারুণ। দর্শকরা যেভাবে গ্রহণ করেছে, আমি আমাকে আগে কেউ কখনো এরকমভাবে গ্রহণ করেনি। <laughs> কারণ কি এতটা ভালোবাসা পাওয়া যায় এটা আমার জানা ছিল না। সো thank you সবাইকে, দর্শককে thank you so much.
বাংলাদেশের দর্শকরা কতটা সিনেমা প্রেমী একটু
মানে তাদের সিনেমার প্রতি প্রেম যা দেখতেই পাচ্ছি, বরবাদ হচ্ছে একটা মানে রেকর্ড ব্রেকিং রেকর্ড ব্রেকিং একটা ফিল্ম চলে গেছে। আর এরকম লেভেলে ভালোবাসতে পারে এটা আমার জানা ছিল না। মানে আমি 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 জাস্ট স্তম্ভিত হয়ে গেছি।
বরবাদের সঙ্গে যুক্ত কিভাবে হলেন একটু বলবেন প্লিজ?
বরবাদের সাথে যুক্ত এই আমাদের প্রডিউসার স্যার, তারপর শাকিব স্যার, সবাইকে thank you.
কিভাবে পেলো আপনাকে?
তারপর কীভাবে যুক্ত হলাম, একটু বাই লাক, আমি খুব লাকি, সো সেভাবেই হলাম, মানে ওপরওয়ালা খেল খেলে দিল এরকম একটা ব্যাপার। তো জাস্ট আউট অফ নোহোয়্যার একজনের করার কথা ছিল, তারপর উনি সেটা করে উঠতে পারেননি, কারণ সবাই আমাদের ডিরেক্টরের পছন্দ হয়নি, শাকিব স্যারের পছন্দ হয়নি। তারপরে ওনারা সবাই বসে কিছু লোককে শর্ট লিস্ট করে, তারপর thanks to the producers and the director and Shakib sir that আমার নামটা আসে, আর আমাদের শাহরিন ম্যাম অ্যাপ্রুভ করে। তারপর আমি আমায় ডাকা হয়, তা সাত আট দিনের মধ্যে আমি তারপরে শুটিং শুরু করে ফেলি।
শ্যাম ভট্টাচার্যের চোখে শাকিব খান কেমন অভিনেতা?
শ্যাম ভট্টাচার্যের চোখে শাকিব খান কেন অভিনেতা, মানে এটা তো মানে আমি তো কোনো জায়গায় নেই কমেন্ট করার মতন। আমার মনে হয় একজন মানুষ যিনি পঁচিশ ছাব্বিশ বছর ধরে একটা জিনিসে লেগে আছেন, তার উপরে আমি কি মন্তব্য রাখবো, এটা এটা ঠিক হবে না।
প্রথম সাক্ষাৎ শাকিব খানের সঙ্গে অনুভূতি কেমন ছিল, কিভাবে হয়েছিল একটু বলবেন?
খুবই নার্ভাস ছিলাম, তো তাই জন্য আমি যেদিন শাকিব স্যার আর আমার একসাথেই শ্যুট শুরু, তো প্রচণ্ড নার্ভাস ছিলাম প্রথমে। তো আমি একটা রিকোয়েস্ট করি ওনাকে একবার দেখা করার জন্য আমাদের এডি থ্রু দিয়ে, তো সেটা উনি রিকোয়েস্টটা নেন আর আমাকে তারপরে ডাকেন ওনার মেকআপ ভ্যানে, তারপরে গিয়ে আমরা একটু কথা বলি। তো সেটা একটু ওই একটা দেয়াল থাকে না একটা, তো ওটাকে ভাঙার জন্য, কারণ উনিও জানেন ক্যারেক্ট জানতেন ক্যারেক্টারটা কতটা ইম্পর্টেন্ট, সো ওই জায়গাটা উনি করে দেন। আর খুব সুইট একজন মানুষ। তারপরে আমরা উনি খুব মানে আমাকে অনেক গাইড করে দিয়েছেন অনেক সিনে, সো ওনার অনেকটা হাত আছে জিল্লুকে, যে জিল্লু যে জিল্লু হয়ে উঠেছে সেটার পিছনে ওনার অনেক হাত আছে।
বরবাদের শুটিংয়ের সময় সবচেয়ে ইন্টারেস্টিং বা সবচেয়ে দুর্বিষহ কাজ কোনটা ছিল?
প্রত্যেক দিনই ইন্টারেস্টিং ছিল, বিশ্বাস করুন। Like you know like the যেরকম লোকেশনে আমরা যেতাম, যেরকম শিডিউল থাকতো, খুব মানে প্রডিউসাররা অনেক টাকা রিস্কে লাগিয়ে একটা দর্শকদের জন্য একটা খুব একটা গ্র্যান্ড ছবি প্রেজেন্ট করার চেষ্টা করেছে। তো খুব এক্সপেন্সিভ সব লোকেশন থাকতো, তো সেটার একটা টাইম লিমিটস থাকতো, তো সেইগুলোর প্রত্যেক দিনই প্রচণ্ডভাবে ইন্টারেস্টিং ছিল। আর এরকম বড় বড় তারকাদের সাথে কাজ করা তো ইন্টারেস্টিং হবেই। এই মুহূর্তে চট করে একটা কিছু মনে আমার পড়ছে না, তবে একটা একটা ইন্টারেস্টিং ছিল যে আমাদের একদিন মানে একটা শ্যুট এক্সট্রা করে হয় একদিন, ওটা ঠিক করে হয়নি বলে আবার পরের দিন হয়, কিন্তু পরের দিন একটা অন্য জায়গা বুক করা ছিল। তো সেইখানে আমি ওটা আমাদের ইন্ডিয়াতে প্রথমে পুনেতে কাজ করি, তারপর ওইখান থেকে বেরিয়ে পাঁচ ঘন্টা গিয়ে আর একটা জায়গায় গিয়ে ডন, যেটা আরিয়ান মির্জা বাড়ি হয়েছিল, সেইখানে গিয়ে শট দেওয়া হয় এক ঘন্টার কাজ, আবার তারপরে গাড়িতে ছ ঘন্টা ট্রাভেল করে আবার বম্বেতে এসে একটা শট দেওয়া হয়। তো এইটা মানে একটু হ্যাপা হয়ে গেছিলো, কিন্তু ওটা এরকম ম্যানেজ করাটা খুব ইন্টারেস্টিং ছিল। শেষমেশ আমি গাড়ি চালিয়েছিলাম, ড্রাইভারের অবস্থা খারাপ হয়ে গেছিলো।
একটু।